আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি, সময়ের মূল্য। গুরুত্বপূর্ণ এই রচনাটি আমি আঠারোটি পয়েন্ট দিয়ে সুন্দরভাবে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে যে রচনাগুলো শেয়ার করা হচ্ছে সমস্ত রচনাগুলোই পনেরো থেকে বিশটি পয়েন্টের মধ্যে সীমাবদ্ধ। পরীক্ষার পয়েন্ট যত বেশি দিবে পরীক্ষায় বেশি নাম্বার পাবে। চ্যানেলটিতে আঠারোটি পয়েন্ট তুলে ধরেছি আমি, এখন উল্লেখ করছি। উপস্থাপনা। এই মহাবিশ্বের যেমন কোনো আদি অন্ত নেই, তেমনি মহাকালেরও কোনো শুরু বা শেষ নেই। অনাদি অনন্ত মহাকালের বুকে আমরা অবস্থান করছি। সময় অনন্ত হলেও আমাদের জীবনের পরিধি কিন্তু একেবারে সীমিত। তাই বলা হয় time and tide wait for none, অর্থাৎ সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। দ্বিতীয় নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে মানব জীবন ও সময়। জীবনে দায়িত্ব কর্তব্য অনেক, কিন্তু সে তুলনায় ষাট সত্তর বছরের জীবন পরিধি নিতান্তই সামান্য। তাই সামান্য সময় যেন অবহেলায় অকাজে নষ্ট না হয় সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। কেননা এমনিতেই যেখানে তীব্র অভাব রয়েছে সেখানে যদি অপচয় করা হয় তা তবে জীবন ব্যর্থ হতে বাধ্য। সেজন্য সময় নষ্ট না করে প্রতিটি মুহূর্তে কাজে লাগানো উচিত। তিন নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে সময়ানুবর্তিতা বা সময়ের মূল্য। তোমরা মুখস্থ করে ফেলবে। সময় গতিশীল, এগিয়ে নিয়ে যাওয়াই তার ধর্ম। ঘড়ির কাঁটা কারো জন্য অপেক্ষা করে না। টাকা পয়সা ধন দৌলত নষ্ট হলে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে একে আবার অর্জন করা যায়, কিন্তু সময় একবার চলে গেলে শত চেষ্টা করলেও একে আর ফিরে পাওয়া যায় না। টাকা পয়সার চেয়ে সময় বেশি মূল্যবান, এর মূল্য কোনো জিনিস দিয়ে পরিমাপ করা যায় না। চার নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে সময়ের সদ্ব্যবহার। তোমরা লিখে মুখস্থ করে ফেলবে। পাঁচ নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে সময়ের গুরুত্ব। ছয় নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে ছাত্র জীবনের সময়ের মূল্য। ছাত্র জীবনের সময়ানুবর্তিতার মূল্য সর্বাধিক। কর্মজীবনের সাফল্য নির্ভর করে ছাত্র জীবনের সময়ের সঠিক মূল্যায়নের উপর। নিয়মিত পাঠ্যাভ্যাস ও শরীরচর্চার মাধ্যমে শৃঙ্খলা আর সংযম গড়ে ওঠে। ছাত্র জীবনের দৈনন্দিন কর্মসূচিকে যারা অবহেলা করে তারাই জীবনে সাফল্যের সোনার কাঠির পরশ থেকে বঞ্চিত হয়। এ প্রসঙ্গে উইলিয়াম শেক্সপিয়ার বলেছেন, সময়ের প্রতি যাদের শ্রদ্ধা নেই তারাই পৃথিবীতে নিঃস্ব, বঞ্চিত ও পরমুখাপেক্ষী। সাত নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে সময় অপচয়ের কুফল। আট নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে সময় শ্রেষ্ঠ সম্পদ। নয় নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে সময় এবং অলসতা।
দশ নম্বর যে পয়েন্ট, মনীষীদের সময় জ্ঞান। আমরা মহাজ্ঞানী, মহাজন তথা স্মরণীয় পুরুষদের জীবনে দেখতে পাই তারা জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়েছেন, অবহেলায় কোনো সময় বৃথা নষ্ট করেননি। সময়কে যথাযথভাবে কাজে লাগানোর ফলে তারা জীবনে সফল হতে পেরেছেন, মরেও অমর অমরতা লাভ করেছেন। Newton, Einstein, Edison, Nazrul, Rabindranath, Socrates, Plato, Shakespeare প্রমুখ সময়ের মূল্য দিয়েছেন, তাই তারা আজও স্মরণীয় হয়ে আছেন। এগারো নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে ছাত্র জীবনের সময়ের সদ্ব্যবহারের গুরুত্ব। বারো নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে সময় এবং বিশ্রাম। তেরো নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে সময় এবং কর্মচেতনা। চোদ্দ নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে সময়ের অবহেলার পরিণাম। পনেরো নম্বর পয়েন্ট সময়ের মূল্যবোধের অর্থ। ষোলো নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে বাঙালির সময় জ্ঞান। সতেরো নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে সময়কে কাজে লাগানোর সুফল। আঠারো নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে উপসংহার। আমরা বলবো জীবন মানেই কাজ, জীবনের প্রতিটা সময় মূল্যবান। এ সময় হেলায় নষ্ট না করে যথাযথভাবে কাজে লাগানো উচিত, কেননা কোনো মানুষ বৃহত্তর অর্থে কোনো জাতির একজন গুরুত্বপূর্ণ সদস্য। তার সময়ের অপচয় গোটা জাতির জন্য ক্ষতিকর। তাই দেখা যায় পৃথিবীতে কোনো জাতি সময়ের সঠিক মূল্য না দিয়ে প্রতিষ্ঠিত হতে পারেনি। প্রিয় শিক্ষার্থীরা, সহজ শব্দ দিয়ে আঠারোটি পয়েন্টে সময়ের মূল্য এই রচনাটি তুলে ধরেছি। toiyebur rahman tuhin চ্যানেলটিতে একটি স্যাম্পলের উপর ভিত্তি করে সমস্ত ভিডিওগুলোই আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটির পাশেই থাকবে। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।